আমি ছোটোবেলার থেকে এই আম গাছটাতে প্রতিবার আল্লাহর রহমতে, যেহেতু বাড়ির থেকে কোথাও যাইতাম না, প্রতিবার আমের সিজনে আমি নিজে আম পারতাম। তো বয়স বাইশ বছর চলতেছে, আবার আম গাছে উঠে পড়েছি। এখন দুই হাজার পঁচিশ সাল, তো আম পারবো। আমাদের গাছে মাশাআল্লাহ অনেক আম ধরেছে, আল্লাহর রহমতে প্রচুর আম ধরেছে। বরাবরই আমি ছোটোবেলা থেকে দেখে আসছি আমাদের গাছে এই আম গাছটাতে প্রচুর আম ধরে আল্লাহর রহমতে। তো প্রতিবারের ন্যায় আল্লাহর রহমতে এইবার অনেক আম ধরেছে। এই যে আপনারা দেখেন কত সুন্দর আম, পাকা পাকা প্রচুর আম, প্রায় এক একটা ঝোঁকাতে পাঁচটা ছয়টা করে আম ধরেছে। আল্লাহর রহমতে প্রচুর পর্যাপ্ত পরিমাণ আম ধরেছে, মানে একদম বিষমুক্ত আম আমাদের গাছের। এই দেখেন প্রায় একটা ডালে কতগুলো আম, এই যে আমার পাশে আম আরও। আর ইতিপূর্বে আমাদের কাছ থেকে প্রায় এই সিজনে এই মরশুমে আপনার পনেরো বিশ কেজির মতো আম পেরে ফেলা হয়েছে একটি গাছ থেকে। আমাদের বাড়িতে প্রচুর আম গাছ ছিল আগে, ছোটোবেলায় দেখতাম, তো অনেক আম গাছ কেটে ফেলা হয়েছে। আর বর্তমানে এই মানে পুরোনো আম গাছের মধ্যে আমাদের এই আম গাছটি আছে। এই আম গাছের আম অনেক সুস্বাদু হয়ে থাকে। আসলে আমাদের এই আম গাছের আম অনেক সুস্বাদু এবং মিষ্টি হওয়াতে, মানে একটি আম যদি নিচে পড়ে মাটিতে পড়ে ফেটে যায়, আমার খুবই খারাপ লাগে যে এত সুমিষ্ট আম নিচে মাটিতে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো যার কারণে এই যে আমি আম পাড়ার জন্য একটি ব্যাগ বানাইছি, যদিও এটা আমার দাদা বানাইছে, মানে আমার ছোট দাদা। তো আমি এটাকে আবার নতুন করে সংস্করণ করছি। এই যে দেখেন সিজনাল আম পাড়ার, এ কি বলে এটারে, ঝুড়ি না টুরি, যাই হোক। এই যে একটি আমের ঝোঁকা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখেন এই যে একটি আম আমার হাতে, এই যে এইখানে একটি আম ছিল, এখানে একটি আম ছিল, একটি আম আমার হাতে, আরেকটি পড়ে গেছে নিচে। দেখেন এইখানে কয়টা আম আছে, দুই চার ছয় সাত, আরেকটা নিচে পড়ে গেছে, আটটা আম একটি ঝোঁকাতে আল্লাহর রহমতে। এই যে দেখেন আম, এই যে আম অনেক সুন্দর, এই যে দেখেন পাকা আম একদম টসটসে। ওই যে আম, আম পাড়া এখন শেষ পর্যায়ে প্রায়। তো আপনারা বলতে পারেন যে এতগুলো আম পারলা, একটা আম আমাদের খেয়ে দেখাইলা না। তো আমি আপনাদের জন্য এখন এই যে একদম উঁচু ডালটার একটি আম আমি পেরে আপনাদের খেয়ে দেখাবো, না হলে আপনারা বুঝতে পারবেন না এই আমটা কত সুস্বাদু। আসলে আম গাছের উপরে আমার সাথে ক্যামেরাম্যান কেউ নাই, যার কারণে আমের খোসা ছাড়ানোর প্রসেসটা আপনাদের দেখাতে পারলাম না। তো এই যে দেখেন আম একদম গোল্ডেন কালার, মাশাআল্লাহ। তো আমি খাই, তাহলে আপনারা বুঝতে পারবেন আমটা কত সুস্বাদু। বিসমিল্লাহ, অনেক মিষ্টি। এই ডালটাতে প্রচুর আম ধরেছে। আর এই যে আম, এই যে আম, আর দেখেন প্রত্যেকটা ঝোঁকাতে প্রায় পাঁচ থেকে কতটিতে দশটিও আছে। এই যে দেখেন, এখান থেকে অনেক আম আরও পড়ে গেছে, পাকা পাকা আম যেগুলো ছিল সব পড়ে গেছে। দেখেন অনেক সুন্দর আম, মাশাআল্লাহ। আসলে দেনেওয়ালার মালিক হচ্ছে আল্লাহ। আর আমার বয়সে আমি এখন পর্যন্ত দেখি নাই যে আমাদের গাছে এই আম গাছটাতে কখনো দেখি নাই যে আম ধরে নাই অথবা কম আম আসছে। আল্লাহর রহমতে এত পরিমাণ আম আসে আমাদের কাছে, মানে যেদিকে তাকাবেন শুধু আম আর আম। এই যে দেখেন, এই যে দেখেন আমার মাথার উপরে দেখেন কয়টা আম, মাথার উপরে মোটামুটি কয়টা আছে, দুই চার ছয়টা আম আছে। আর এই যে দেখেন এখানে তিনটা, এই যে দেখতে পাচ্ছেন। আসলে আমার ক্যামেরাটা, মোবাইলের ক্যামেরাটা ওরকম ভালো না, ছয় হাজার টাকার মোবাইল, যার কারণে হয়তো আপনারা অনেক স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন না। আল্লাহর রহমতে প্রচুর আম। আমাদের বাড়ির ভিউটা যদি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে আমাদের বাড়ি। এই যে দেখেন, এই যে আমাদের আমড়া গাছ, এটা ওটা চাচাদের আমড়া গাছ, আর এটা আমার বড়ই গাছ, আমি নিজ হাতে বুনছিলাম আমার বড়ই গাছটা। আর ওইটা আমাদের আম গাছ। আগে আমাদের বাড়িতে আসলে অনেক প্রচুর আম গাছ ছিল, এখন আম গাছের সংখ্যা কম, কারণ ঘর দেওয়ার সময় চাচারা ঘর ঘর বানানোর সময় অনেক আম গাছগুলো কাটা পড়েছে। তো আমি যখন ছোট ছিলাম তখন আমি দাদার আম গাছগুলোতে বেশি উঠতাম, কারণ মনে করতাম যে আমাদের আম পরে খাবো, দাদার আমগুলো আগে খাইয়া ফুরাই নেই। তো পুরোনো আম গাছের ভিতরে এই একটি আম গাছ, আর ওই যে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে আম্রপালি গাছ। ওই আম গাছটি আমাদের আল্লাহর রহমতে বর্তমানে এই আম গাছটি আমাদের বাড়িতে রয়েছে পুরনোর মধ্যে, আর ওইটা রয়েছে। আর যত আম গাছগুলো ছিল, আমার যতদূর মনে পড়ে আমাদের বাড়ির আশেপাশে প্রায় ছয় থেকে সাতটা গাছের মতো ছিল, যেগুলোতে প্রচুর আম ধরতো এবং আমগুলো অনেক ভালো ছিল। ওই আম গাছগুলো কাটা পড়েছে। আমাদের বাড়িতে বেল গাছ ছিল, অনেক গাছই ছিল যেগুলো কাটা পড়েছে ঘর দেওয়ার সময়। আর এই দুইটি আম গাছই রয়েছে। ইনশাল্লাহ আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকের মতো শেষ করছি। তো বললাম যে আব্বা একটু আমগুলা বাইরে নিয়ে আসো, একটু ভিডিও করব দর্শকদের জন্য। তো আব্বা বলতেছে জাগান যায় না, মানে এত ভারী যে আব্বা বাইরে নিয়ে আসতে হিমশিম খাচ্ছে।